বসতবাড়ি করার উপযুক্ত নতুন নগর এলাকায় একটি প্রপার্টি বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে নতুন নগর কোঅপারেটিভ দৈনিক সংবাদ অফিসের অপোজিটে এই জায়গাটি অবস্থিত। এয়ারপোর্ট ভিআইপি রোড থেকে প্রায় একশো বিশ মিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা ছয় ফুট। চলুন এবার জায়গাটার সামনে গিয়ে জায়গাটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই জায়গাটি অবস্থিত। এখানে মোট তিন গন্ডা জায়গা আছে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। এই জায়গাটার পাশে বর্তমান একজন বিধায়কের বসতবাড়ি রয়েছে। আপনারা এই জায়গাটা কিনে এখানে নতুন করে বসতবাড়ি তৈরি করতে পারেন। বসতবাড়ি করার উপযুক্ত এই তিন ঘন্টা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কিনতে আগ্রহী থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই তিন ঘন্টা জায়গা কিনতে পারেন। জায়গাটা সম্পর্কে যদি বিস্তারিত আরও কিছু জানার থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। আজকের ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সবাই পাশে থাকবেন। যারা এখনও আমাদের পেজটিকে ফলো করেননি, আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে নিত্য নতুন প্রপার্টি বিক্রি এবং ভাড়ার ইনফরমেশান আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন।